একটা অক্ষরেখা রয়েছে যার অবস্থান হচ্ছে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, তেলেঙ্গানা। ফলে অনেকটা ক্লাউড মাস ফর্ম হয়েছে ছত্তিশগড়ের দিকে, ঝাড়খণ্ডের দিকে। স্লোলি স্লোলি আমাদের রিজনে, বিশেষ করে কলকাতার দিকে মুভ করছে। সকাল থেকে আমরা দেখেছি যে ওভারকাস্ট স্কাই। আমাদের যদি সাউথ বেঙ্গলে বলি, সমস্ত জেলা থেকে রয়েছে এক্সেপ্ট মুর্শিদাবাদ, বীরভূম। নর্থ বেঙ্গলে যদি বলি, আজকে দার্জিলিং, কালিম্পং এ লাইট রেন হওয়ার চান্সেস রয়েছে। এই যে সিস্টেমগুলো বলছি আজকে, যে ছত্তিশগড়ে একটা ট্রাফ রয়েছে, সেইটা কিন্তু আগামীকাল সরে যাবে। যত ক্লাউড মাস আছে আস্তে আস্তে বে অফ বেঙ্গলের দিকে চলে আসছে। ফলে কাল থেকে বৃষ্টি আর চান্সেস আমাদের সাউথ বেঙ্গলে নাই। কাল থেকে আগামী পাঁচ দিন কিন্তু ড্রাই ওয়েদার থাকবে সাউথ বেঙ্গলে। নর্থ বেঙ্গলে দার্জিলিং আর কালিম্পং বাদ দিয়ে কিন্তু আর বৃষ্টি নাই, অন্য জেলাগুলোতে কোনো বৃষ্টির চান্সেস নাই। আগামীকাল এক্সপেক্টেড সকালের দিকে ময়েশ্চার থাকবে, কালকে সকালের দিকে কুয়াশা থাকবে। কলকাতা, নর্থ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়ার দিকে ঘন কুয়াশা থাকবে। সকালের পর কিন্তু ইমপ্রুভ করে যাবে। মিনিমাম টেম্পারেচার আজকে ষোলো দশমিক তিন ছিল, কালকে অ্যাটলিস্ট দুই থেকে তিন ডিগ্রি ফল করবে। অর্থাৎ কলকাতাতে আগামীকাল চোদ্দোর কাছাকাছি আমরা এক্সপেক্ট করছি। এই যে টেম্পারেচার ফল হবে চোদ্দোর কাছে, চোদ্দ ডিগ্রি এখন কয়েকদিন চলবে, খুব একটা ফার্দার ফলের চান্সেস নাই। কলকাতাতে চোদ্দ আগামী তিন চার দিন চলবে। আর ম্যাক্সিমাম টেম্পারেচারটা কালকে বাইশ ডিগ্রি, পরের দিন থেকে কিন্তু তেইশ ডিগ্রি চলবে। বেসিক্যালি যদি বলা যায় যে এবার কিন্তু প্রেজেন্ট খুব জাঁকিয়ে শীত যেটা বলছে সেটা হয়তো আজ অব্দি আমরা পেলাম, কাল থেকে কিন্তু ইমপ্রুভ করবে। প্লেজেন্ট উইন্টার যেটা আমরা বলি সেটাই। ছাব্বিশ জানুয়ারি গোটা রাজ্যে কিন্তু ফাইন ওয়েদার থাকবে। খুব সকালের দিকে মডারেট ফগ, পরের দিকে পরিষ্কার আকাশ, বৃষ্টির কোনো চান্সেস ছাব্বিশ জানুয়ারিতে নাই। যেহেতু দার্জিলিং এ এখন মিনিমাম টেম্পারেচারটা অনেক থ্রি থ্রি পয়েন্ট টু আজকে আমরা অবজার্ভ করেছি। ফলে যে বৃষ্টি হবে স্নোফল বা তুষারপাতের মতন চান্সেস কম, কেন এর জন্য মিনিমাম টেম্পারেচার জিরোর কাছাকাছি লাগে। তবে হলে খুব লাইট রেন দার্জিলিং এক্সপেক্টেড।